এই যে বুড়িগঙ্গা নদী পাশে সোয়ারিঘাট, সোয়ারিঘাট লঞ্চ ঘাটের সামনেই একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টও অস্থির সুন্দর, খুব সবুজ সাজানো, প্লেসটা অনেক বড়, আপনার দেখতেছেন।
হুম,
তারপর ভিতরে বসার জন্য ছাদ আছে, ছাদের নিচে অনেক সুন্দর সুন্দর চেয়ার টেবিল আছে।
দেখি চল। হুম
অ্যাকচুয়ালি এই জায়গায় আপনার সব লাইভ খাবার তৈরি করা হয়, সব ফাস্ট ফুড, আপনার চায়না।
হুম, এই যে পাসপোর্টের সবকিছু, এই যে বসার স্পেস এদিকে।
এই জায়গায় বসার খুব সুন্দর দেখেন প্লেস, ছায়া আছে। এখন দুপুর বারোটা, এখনো খুব ছায়া বাতাস, তো নদীর পাশে যে আবহাওয়াটা খুব সুন্দর বাতাস আর কি গায়ের সাথে মিশে যায়।
হুম হুম,
আপনারা দেখতেছেন সামনে আছে বুড়িগঙ্গা নদী। এখানে মঞ্চটা, মঞ্চটার নাম হলো বুড়িগঙ্গা মঞ্চ। মঞ্চটা আপনার রাত্রে এই জায়গায় বিভিন্ন শিল্পী মাধ্যমে আর কি গান গাওয়া হয়, তারা কনসার্ট করে আর কি।
কনসার্ট হয়।
বিভিন্ন অনেক লোকালয় মানুষজন হয় রাত্রে। তারপর দেখতে পাচ্ছেন এই যে তার প্লেসটা আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি আর কি, ঘুরে ঘুরে দেখেন। এখানে তাদের স্পেশাল কক্ষ আছে, আপনারা চাইলে থাকতে পারবেন, বসতে পারবেন।
হুম
তারপর এখানে দেখেন খুব সুন্দর বাইরে এই দিক দিয়ে, এই জায়গা দিয়ে হাঁটার জন্য প্লেস আছে চারদিক দিয়ে। এই জায়গা আছে হলো বিয়ে বাড়িতে বিভিন্ন কনসার্ট অনুষ্ঠান, বিয়ে বাড়ি হইলে তার জন্য খাবার দাবার চেয়ার টেবিল আছে, তারা ভাড়া দেয় আর কি।
হুম,
এই জায়গা দেখেন, এই জায়গা জায়গায় সুন্দর একটি প্লেস আছে।
রন হয়েছে সুমন ভাই।